জিম সেন্টারে গিয়ে বহু মানুষ আজ নানা রোগ থেকে মুক্তি পাচ্ছেন। রোগ হলে আমরা ডাক্তারের পরামর্শ মেনে ওষুধ গ্রহণ করি। আজকাল ঘরে ঘরে রোগ ব্যাধি, sugar, pressure, uric acid, slip disc থেকে শুরু করে নানা রকম রোগ। এই অবস্থায় ডাক্তারের পরামর্শ মেনে অনেকে জিমে যাওয়া শুরু করেছেন। এমনকি অনেক চিকিৎসকও আজকাল জিমে যেতে শুরু করেছে। শিলিগুড়ি হায়দ্রাবাদের আশ্রমপাড়া এলাকায় এমনই এক অন্যরকম জিম সেন্টার খুলেছেন জাতীয় স্তরের পাওয়ার লিফটার পিঙ্কু দে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তো বটেই, এমনকি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্বাস্থ্যকর্মীও তার জিম সেন্টারে গিয়ে নিয়মিত শরীর চর্চা করছেন। আশ্রমপাড়া রামকৃষ্ণ রোডে সেই জিম সেন্টারের নাম ওজ the power of life. সেখানে শরীর চর্চা বা ফিটনেসের বিভিন্ন দিক ছাড়াও যোগাও শেখান পিঙ্কুবাবু। সকাল ছটা থেকে দুপুর একটা, আবার বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত সেই ফিটনেস সেন্টার খোলা থাকে। পিঙ্কু দাবি করেন, নিয়মিত ফিটনেস চর্চার মাধ্যমে ক্যান্সারের প্রকোপ কমে। শিলিগুড়ি শান্তিনগর বউবাজার আমতলায় বাড়ি পিঙ্কুর। বিভিন্ন সময় জাতীয় এবং রাজ্য স্তরে পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার জিতেছেন পিঙ্কু। এক সময় জাতীয় স্তরে পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অংশ নিতে যাওয়ার সময় অনেক কষ্ট করতে হয়েছে তাকে, অনেকের সাহায্য পাননি। আর আজ ফিটনেস সেন্টার খোলার পর অনেকে তার কাছে সাহায্য চাইতে আসছেন। শৈশব থেকেই পিঙ্কুর রয়েছে পাওয়ার লিফটিংয়ের প্রতিভা। আর আজ চৌত্রিশ বছরে পৌঁছে সাধনা করে চলেছেন। ভবিষ্যতে জাতীয় স্তরে আরও সাফল্য অর্জনের জন্য তার লড়াই চলছে। স্বামী বিবেকানন্দের প্রেরণামূলক উক্তি তার এগিয়ে চলার পথে বড় শক্তি।
চিত্তিকা রায়চৌধুরী, আপনার বাড়ি?
আশ্রমপাড়া।
কেন এখানে আসছেন, কেন জিমে?
অ্যাকচুয়ালি আমার একটা প্রবলেম আছে, আর্থারাইটিস, ফিটনেসের জন্য আসা।
কতদিন ধরে আসছেন?
এক বছর।
রেসপন্স কেমন পাচ্ছেন?
ভালো। আগে আমার রেগুলারলি আমার হাতে পায়ে পেন থাকতোই, এখন সেটা হয় না। এখন যেটা হয় সেটা তো এক্সারসাইজ করে যে পেন, সেটা এমনি কোনো পেন হয় না।
কিন্তু অন্য ক্ষেত্রে ওষুধ নিতে হতো, ওষুধে তো কিছু কাজ হয়
না, এখন আর পেন কিলার খেতে হয় না আমাকে। আগে রেগুলারলি পেন কিলার খেতে হতো, এটাই।
কারণ এই আর্থ্রাইটিসের প্রবলেম তো এখন ঘরে ঘরে আজকাল।
হ্যাঁ, আমার মনে হয় সবারই একটা ফিটনেস জয়েন করা উচিত। তাতে কি হবে, নিজে ফিট থাকা যায়। আমি নিজে হেলথ লাইনে আছি, মেডিকেল কলেজে চাকরি করি, তো সেখানে আমার ফিটনেসটা খুব জরুরি।
নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে।
এমনি আর আরও অন্যান্য যারা আছে, যারা অন্য বিভিন্ন ব্যথা হচ্ছে, এই হচ্ছে, চলে যাচ্ছে ডাক্তারের কাছে।
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি এটা ডাক্তার প্রেসক্রাইব করেছিল, কারণ আমার খুব ওয়েট বেশি হচ্ছিলো। আমি একটা মেডিসিন খাই, এটা হচ্ছে স্টেরয়েড, সেটা আমার ব্লাডের একটা প্রবলেম, সেটা আমাকে খেতেই হবে। ডাক্তার বলেছিল ওয়েট গেন হচ্ছে, ওয়েটটা কমাতে, ওয়েট কমালে আমার পরবর্তীতে আরও কষ্টটা কম হবে। তো সেই ওয়েট কমানোটাও আমার একটা উদ্দেশ্য ফিটনেস ক্লাব জয়েন করা।
क्या नाम है आपका?
मेरा नाम समीर अग्रवाल, Green valley apartment, Vishal cinema hall के पीछे।
आपका घर? उम, उम्र?
और मैं ट्वेंटी फोर इयर्स का हूँ।
क्या करते हैं आप?
मैं अभी मैंने बस अपना स्टडीज़ कंप्लीट किया है, अब मैं फैमिली बिजनेस ज्वाइन करूँगा, वही प्लान है अब तो।
ये जिम सेंटर में आप क्यों आ रहे हैं?
जिम सेंटर में मैं फिटनेस के लिए आ रहा हूँ और बॉडी बिल्डिंग के लिए।
अच्छा, फिटनेस के लिए।
हाँ, फिटनेस एक्चुअली मैंडेटरी है, सारे टीनेजर्स हो या अडल्ट हो या कोई भी हो, फिटनेस एक्चुअली ज़रूरी है। फिटनेस बेसिक नीड है। लाइक if you, अगर आपको नहीं भी कुछ करना बॉडी बिल्डिंग वगैरह, power lifting, but at least fitness एक बेसिक नीड है ह्यूमन बॉडी को वॉक करने के लिए। अगर आप में फिटनेस नहीं होगी, आप ज़्यादा कुछ कर नहीं सकेंगे। फिर ये तो फिटनेस हम करते हैं अपनी डे टू डे लाइफ के लिए। इसलिए मुझे Around one point five five हो गया ना, वन पॉइंट फाइव ईयर्स हो गया।
कितना दिन हो रहा है आप यहाँ पे आ रहे हैं? कि कौन कौन सा टाइम पे आते हैं? डेली आते हैं आप?
हाँ जी हाँ, मैं रेगुलर होता हूँ।
कैसे कैसा रिस्पांस मिल रहा है यहाँ से?
रिस्पॉन्स मैं आपको फ्रैंकली बताऊंगा, जब मैंने नवंबर बाईस में ज्वाइन किया था, मेरा वेट छियालीस के जी के अराउंड था। मैंने इनको बोला कि मुझे, पिंकू सर यहाँ के ट्रेनर, हेड हेड ट्रेनर, इनको बोला मैंने कि मुझे वेट गेन करना है, मैं मेरे एज और फिजिक के हिसाब से मेरा वेट बहुत कम है।
किनको?
तो लाइक जनरली बाकी जिम ट्रेन मैंने बहुत सारे जिम्स में है, मुझे कहीं इम्प्रूवमेंट नहीं दिखी। मैंने इनको ज्वाइन किया नवंबर दो हज़ार बाईस में, अराउंड टू या थ्री मंथ्स में इन्होंने मेरे फोर के जीज वेट बढ़ा दिए, लाइक फोर्टी सिक्स किलो से फिफ्टी फिफ्टी के जीज करा दिए। तो डेफिनेटली रिजल्ट्स मिल रहा है, ये बात तो कोई वो नहीं है।
हाँ, चिराग क्या मजेडिया।
चिराग चिराग बजोरिया। बजोरिया।
अच्छा, आपका उम्र?
मेरा बीस साल।
कहाँ रहते हैं आप?
मैं ग्रीन वैली अपार्टमेंट।
कि, कि पढ़ाई लिखाई करते हैं? नहीं, कौन सा?
मैं अभी स्टडीज़ कर रहा हूँ, Third year B B B A कर रहा हूँ मैं।
यहाँ पे क्यों आ रहा है, कब से आ रहा है?
मुझे तीन साल हो गया यहाँ पर आते हुए। लाइक फिटनेस के लिए ही आ रहा था, तो पहले ज्वाइन किया था फिटनेस के लिए, अब अच्छा लगता है करने में, तो बॉडी में भी ग्रोथ दिखता है, तो अच्छा लगता है करने में। लाइक सर का जो ट्रेनिंग है उससे मेरे को काफ़ी ग्रोथ दिखने मिला है बॉडी में, तो अच्छा लगता है करने में।
अब रिस्पॉन्स अच्छा है।
काफ़ी अच्छा रिस्पॉन्स, इसलिए कंटिन्यू कर रहा हूँ तीन साल से।
दूसरा आपका जैसा जो लड़का है, लड़की है, वो लोग को क्या सुझाव देंगे आप?
हाँ, डेफिनेटली उन्हें ज्वाइन करना चाहिए, ग्रोथ दिखने मिलेगा। जिसको चेंजेस चाहिए बॉडी में, जिसको फिटनेस लाइफ में चेंज चाहिए, उनको डेफिनेटली आना चाहिए।
आजकल तो लोग कुछ होता है तो दवाई पी ले रहा है और डॉक्टर के पास जा रहा है।
नहीं, हम जैसे मैं लेता था पहले, सर जो डाइट सजेस्ट करते थे मैं वो करता था, उसमें काफ़ी वेट गेन भी हुआ।
क्या आपको बोल?
अब पहले पतला था मैं काफ़ी ज़्यादा, तो सर जो डाइट बोलते थे वो करने से काफ़ी वेट गेन हुआ था, काफ़ी फ़र्क पड़ा मेरे को उससे। तो मैं सर सबको सजेस्ट करूँ आने के लिए।
আমার নাম পিঙ্কু দে,
বাড়ি,
বাড়ি আমতলা, শান্তিনগর, বউবাজার।
বয়স?
আমার এখন থার্টি ফোর।
প্রথমে একটু জেনে নিই যে আহ, একটু পাওয়ার লিফটিং এ বা ওয়েট লিফটিং এ তোমার কি র্যাঙ্কিং কি আছে স্টেট লেভেল এবং ন্যাশনাল লেভেলে?
আমার পাওয়ার লিফটিং এর জার্নিটা অনেক আগে থেকে শুরু হয়। রিসেন্ট যেটা লাস্ট ইয়ার ছিল, লাস্ট ইয়ারকে আমি বলছি, লাস্ট ইয়ার দু হাজার তেইশে, যেখানে স্টেটে সেভেন্টি ফোর ক্যাটাগরিতে আমার গোল্ড আসে। তারপরে ইস্টার্ন জোন ফিট এক্সপো, ওখানে পাওয়ার লিফটিং কম্পিটিশনে আমার সেভেন্টি ফোর বডি ওয়েটে গোল্ড আসে। তারপর আমি রিসেন্ট যে এই আগের মাসে হায়দ্রাবাদ গিয়েছিলাম ন্যাশনাল পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপের জন্য, সেখানে আমার ইলেভেন প্লেস আছে অল ওভার ইন্ডিয়াতে।
তো তোমার জার্নি কবে থেকে অ্যাকচুয়ালি, মানে কত বছর বয়স থেকে?
আমার ছোটবেলা থেকে এইসবের মধ্যে ফিটনেসের মধ্যে শখ ছিল। তো স্কুলে যেটা যেসব গেম হতো গেমসের মধ্যে ইনভলভ ছিলাম। তারপরে স্কুলে যাওয়ার পথে অনেক সময় জিম আগার দেখতাম যেখানে লোকজন বডি বিল্ডিং করতো, তো ওইখান থেকে ইন্সপায়ার হই। তারপর সুযোগ সুবিধা তখন ছিল না, তো আস্তে আস্তে আমি দু হাজার এগারো বারো থেকে শুরু করি ফুল ফ্লেজে।
আমরা একটা সময় দেখেছি খুব স্ট্রাগলিং এর মধ্যে ছিলে, তোমার কষ্টগুলো হয়েছে, একটু যদি বলো।
হ্যাঁ,
মানে স্টেটে বা ন্যাশনালে খেলতে গিয়েছো, অথচ বিভিন্ন রকম কষ্টের মধ্যে ফেস করতে হয়েছে।
তো স্টার্ট হ্যাঁ, এই এর আগেও আমি স্টেট বা ন্যাশনাল খেলতে গিয়েছিলাম। তো সেই সময় পরিস্থিতিটা অনেক আলাদাই ছিল। তো তখনকার আমি আমার নিজের জিম সেন্টার ছিল না, আমি অন্যখানে কাজ করতাম। সেক্ষেত্রে কাজ ম্যানেজ করে, ফ্যামিলি ম্যানেজ করে যাওয়াটা, এক্ষেত্রে যে কোনো স্পোর্টসই হোক, কেউ হেল্পের জন্য আগে আসে না। কাউকে হেল্পের কথা বললে সেও শুনতেও যায় না। আহ, বেশিরভাগ ক্লাব আছে, ক্লাবরা যেমন জিম খুলেছি চাঁদার জন্য অবশ্যই আসে, কিন্তু এরকমও সময় গেছে কোনো ক্লাবও হেল্প করে নাই। আহ, একটা যে উদ্যোগ নিবে এরকম কেউই নেই। তো সেই সময় ছিল পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল তখন। হ্যাঁ, ছিল অনেক ভালো লোক ছিল যারা আমাকে সাহায্য করেছে, মানা করব না, তাদের জন্য অনেকটা কিছু সম্ভব হয়েছে।
তো এই আহ, তুমি তো আরেকটা, আমি আমার এখনো মনে আছে যে স্বামী বিবেকানন্দের একটা ভাব আমাদের সামনে মেলে ধরেছিল, মানে স্বামীজির স্বামীজির ভাবটা নিয়ে আবার আরেকবার রিপিট শুনতে চাইছি।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, স্বামীজি স্বামীজি হলো আমাদের প্রতিটা পদেই আমাদেরকে অনেক কিছু জিনিসে হেল্প করে। স্বামীজি এখন জীবিত নাই, কিন- কিন্তু ওনার বাণীগুলি জীবিত আছে। ওনার বাণীগুলি যখন মানে কেউ যে কেউই হোক স্যাড থাকবে বা লাইফে কোনো মোটিভেশন পাচ্ছে না বা লাইফে কোনো রাস্তা দেখছে না, তখন তার বাণীগুলি যদি পড়ে না, তো ও ক্ষেত্রে ও ইন্সপায়ার হবে এবং নিজেকে অনেক আগে নিয়ে যেতে পারবে।
এই জিম সেন্টার যেটা আশ্রম, মানে হ্যাঁ হ্যাঁ, এটা আশ্রম পাড়া না হায়দ্রাবাদ?
এটাই হচ্ছে মেন ব্যাপার। এটা আশ্রমপাড়া হায়দ্রাপাড়ার মিডিলে, এটা আপনার হায়দ্রাপাড়া কানাড়া ব্যাংক এটার সামনেই পড়ে।
এটা কবে শুরু হয়েছে?
এটা আমি এটা দু হাজার বাইশে ওপেন করেছি, দু হাজার বাইশের লাস্টের দিকে।
আহ, এটা কেন শুরু করলে বা এই মানে ইন্সপিরেশনটা কিভাবে এলো?
মানে এটা শুরু করার মেন কারণটা ছিল আমি লকডাউনে হোম ট্রেনিং করাচ্ছিলাম। তো হোম ট্রেনিং করানোতে তারপর lockdown, first lockdown, second lockdown হয়ে গেল, তারপরে সব স্কুল কলেজ খুলে গেল, ভ্যাকসিনেশন শুরু হয়ে গেল। তখনকার আমার কোনো পথ ছিল না যে কোনো জিম জয়েন করব, জিমের মধ্যে আমাকে ওইভাবে কেউ মানে আমি যেটা যোগ্য যোগ্য হিসাবে আমাকে কেউ জব দিতে পারবে না। মানুষের একটা জায়গা থাকে। আজকে একটা আপনি কথা শুনবেন হয়তো, একটা জলের বোতল আপনি রাস্তার থেকে নিবেন বিশ টাকা পড়বে, এখন আপনি প্ল্যাটফর্মের থেকে নিবেন তিরিশ টাকা, সেটাই এয়ারপোর্টে নিবেন সেটা পঞ্চাশ টাকা বা একশো টাকা। তো আপনার জায়গাটা যদি আপনি ডিসাইড না করে যদি জিম জয়েন করেন সেক্ষেত্রে হবে না। তো আমি ভাবলাম যে না, সেক্ষেত্রে আমাকে নিজের কিছু করতে হবে। তো সেক্ষেত্রেই আমি যত আমার যতটুকু সামর্থ্য ছিল সামর্থ্য হিসাবে আমি এটা খুলেছি। আর এটাতে আমি যতটুকু সামর্থ্য হয় নিজের হিসাবে সবাইকে আমি সাপোর্ট করি, আর সবাই যাতে বেস্ট করতে পারে তার দিকে মোটিভেট করি।
কত স্টুডেন্ট?
স্টুডেন্ট আপাতত চল্লিশ পঞ্চাশ জনই আছে। লিমিটেড ক্লায়েন্ট বেসে কাজ করি, মানে একবারে আমি একশো দুশো জনের কাজ করি না। যারা আসবে সিলেক্টিভ ক্লায়েন্ট আসবে, যাদের অসুবিধা আছে, যাদের দরকার আছে সেই হিসাবে কাজ করি।
কখন এটা খোলা থাকে, কখন কখন?
সকাল সকাল ছয়টার থেকে দশটা অবধি থাকে। তারপরে আমরা থাকি, আমাদের নিজস্ব প্র্যাকটিস থাকে, আহ একটা অবধি থাকে। সকাল দশটা থেকে সরি সকাল ছয়টা থেকে ধরে নিন দুপুর একটা অবধি, আবার আপনার বিকাল চারটা থেকে রাত্রি দশটা অবধি।
এই সময় এগুলো প্র্যাকটিস চলে ডেলি,
হ্যাঁ, এই এই সময়গুলিতে আমাদের ট্রেনিং সেশন থাকে।
মানে সাত সাত দিনই
সাত দিন না, সানডেটা অফ থাকে।
সামনেটা। কিরকম এখানে দক্ষিণা, মানে কিরকম দিতে হয়, কত টাকা থেকে কত টাকা
সেটা এখন আমাদের প্যাকেজের হিসাবে হয়, এখন আহ যার যেরকম দরকার আছে সেই হিসাবে।
স্ল্যাব, কত টাকা থেকে শুরু
আমাদের এখানে হলো ফিফটিন হান্ড্রেড থেকে শুরু মাসে।
মাসে, আর হায়েস্ট?
হাইয়েস্ট আপনার এখানে হলো পাঁচ হাজার টাকা।
তুমি নিজেই ট্রেনিং দাও?
না, আমরা আমার সাথে আরো চার মানে তিনজন ট্রেনার আছে। সকালে আমরা চারজন, বিকালে আমরা তিনজন থাকি।
আমরা একটু আগে শুনছিলাম যে মেডিকেল কলেজের স্টাফ থেকে শুরু করে নতুন প্রজন্মের ইয়াং ছেলে মেয়েরা আসছে, সে স্বাস্থ্য ঠিক রাখা, বিভিন্ন রোগকে দূরে রাখা।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকাল ঘরে ঘরে রোগ যেভাবে বাড়ছে, সুগার থেকে প্রেশার থেকে শুরু করে বিভিন্ন রকমের ব্যথা, নানান রোগ ব্যাধি বাড়ছে, আর ঘন ঘন সবাই ডাক্তারের কাছে ছুটছে, এই ওষুধ সেই ওষুধ, ব্যথার ট্যাবলেট, অমুক ট্যাবলেট।
অবশ্যই। হুম,
সেইখানে এসে কিভাবে তোমার ব্যথা উপশম করা ওষুধ না খেয়ে, এটা আরেক রকম ওষুধ, কি বলবে?
হ্যাঁ অবশ্যই।
মানে এখনের লাইফটা হয়ে গেছে সেডেন্টারি লাইফস্টাইল, মানে আগের মতন সাধন নাই, সবাই হলো বাইকে করে যাচ্ছে বা গাড়িতে যাচ্ছে, হাঁটা চলা কম হচ্ছে, আর খাদ্যাভ্যাসটাও ভালো না, মানে খাওয়ার টাইমিংটাও খারাপ, সেক্ষেত্রেই সব সমস্যা দেখা দিচ্ছে। সবার থেকে মেইন হলো আমাদের যেটা হলো ব্যালেন্স ডায়েট করতে হবে, তার সাথে হলো স্ট্রেংথ ট্রেনিং। আর যারা স্পেশাল পপুলেশন থাকে, যাদের কোনো ধরনের অসুবিধা আছে, ফিজিক্যাল কন্ডিশন আছে, তাদের জন্য ট্রেনিংটা একটু আলাদা থাকে, তাদেরকে আমরা ওই হিসাবে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং এক্সারসাইজটা করাই।
ডাক্তারের প্রেসক্রিপশনও তো দেখছি অনেকে বলছে যে ডাক্তার বলেছে।
হ্যাঁ, অবশ্যই ডাক্তাররাও সাজেস্ট করে সেক্ষেত্রে, কেননা এই জিনিসটা হলো যেটা হলো আপনাকে সক্ষম রাখবে। আজকে আপনার সক্ষমতা ডিপেন্ড করবে হলো আপনি আজকে বয়স কম আছে তিরিশ বা যাই হোক তিরিশ বা চল্লিশ, সেটা সময় না, যখন আপনার ষাট বছর বয়স হবে তখন আমি কতটা, আপনি কতটা সক্ষম থাকবেন, সেলফ ডিপেন্ডেন্ট, উইদাউট কারো হেল্প কিভাবে চলাফেরা করছেন, সেটা হলো ম্যাটার করে। লং টার্মের জন্য হলো ফিটনেস, এটা হচ্ছে মেইন ব্যাপার।
কি কি মানে কি কি ধরনের রোগ থেকে দূরে থাকতে পারে মোটামুটি ফিটনেস বা জিমে এখানে আসলে কোন কোন রোগ মানুষের কাছে কাজ করবে?
এখন রিসার্চ এখন অ্যাড- অনেক অ্যাডভান্স হয়ে গেছে, ইভেন এখন বলছে যে ক্যান্সারের হারও কমে যায় আর যদি কেউ স্ট্রেংথ ট্রেনিং করে বা ফিটনেসের সাথে জড়িত থাকে। এছাড়া আপনার ডায়াবেটিস হয়ে গেল, ডায়াবেটিসেরও পেশেন্ট আছে যাদের নয় দশ বছরেও সুগার লেভেল ড্রপ হয়নি, কিন্তু এখন জিম করার পরে তাদের রেসপন্স ভালো, লাইফে প্রথমবার সুগার কম হচ্ছে। এবং ইউরিক অ্যাসিডের পেশেন্ট আছে তাদের ইউরিক অ্যাসিড হাই ছিল, তাদেরও কম হয়েছে। এটা হলো রিপোর্টের সাথে আমি করাই, এটা এরকম না যে আমি বলছি, রিপোর্ট জয়েন করবে, রিপোর্ট থাকবে, after one month or three month report আবার রিচেক করা হয়। সেক্ষেত্রে বিপির পেশেন্ট আছে তাদেরও খুব ভালো রেজাল্ট আসতেছে। ইভেন যাদের হার্নিয়েটেড ডিস্ক আছে বা স্লিপ ডিস্ক বলি আমরা, তাদের ক্ষেত্রেও ভালো রেসপন্স আছে। তাদেরকে ডাক্তার বলছে ইভেন সার্জারি করতে, তারাও জিম করে এখন সুস্থ জীবন যাপন করছে, ইভেন নিত্য প্রয়োজনে সব কাজ করছে।
পেটের সমস্যা?
হ্যাঁ, ওগুলি তো মানে এমনি শুরু হয়ে, মানে শুরুতে স্টার্ট করলে এক মাসের মধ্যেই কম হয়ে যায়। ডাইজেশন ইস্যুগুলি প্রথমেই কম হয়ে যায়। এগুলি আমি সিভিয়ার কেস বললাম, যেগুলি সবাই মানে স্ট্রাগল করতেছে কিন্তু কিছু করার থাকে না, লাস্ট অপশন থাকে সার্জারি কিংবা মেডিকেশন।
আচ্ছা, কোনো কি মানে আসন টাসন তো হয় না?
হ্যাঁ, এখানে যোগাও হয়।
যোগাসন?
এটা এক, আমি এই জিনিসটা যে খুলছি এটা হলো ওজ fitness center and power lifting academy. এখানে ফিটনেস সেন্টার বলতে ফিটনেসের মধ্যে strength conditioning, yoga, Pilates, H R X, plyometrics, yoga সবকিছু ইনক্লুড আছে।
ও, যোগাও হয়।
এখন এটা ডিপেন্ড করে কার কি দরকার আছে, যেমন ডাক্তার প্রেসক্রাইব করে এই মেডিসিন নিতে হবে, সেইভাবে আমরা বলি যে এই এই জিনিসটা করতে হবে।
তারপরে আজকাল মোবাইল কম্পিউটার করার জন্য স্পন্ডিলাইটিস
হ্যাঁ, স্পন্ডালাইটিস, হ্যাঁ সেটার ক্ষেত্রেও অনেক ভালো রেজাল্ট আছে, কিন্তু এক্সারসাইজ করতে হবে, এটাই হচ্ছে কথা।
এক্সারসাইজ এবং উম, তার সঙ্গে আসন আসন করানোর জন্য কি তুমি করো না কেউ লোক আছে?
হ্যাঁ, আর সেক্ষেত্রে না না আমি আমি না না আমি করাই।
লোক আছে আসো যোগাসন, বাহ,
হ্যাঁ, যোগাসন আমি করাই। মেইন কথা হলো গাইডেন্সটা ম্যাটার করে। আমি হলাম সার্টিফাইড, সার্টিফিকেশন করেছি এইসব জিনিস নিয়ে। তো বেশিরভাগ জিমে আপনার সার্টিফিকেশনটারই অভাব থাকে। তো সার্টিফিকেশন করাতে আমার জিনিসগুলি ভালো করে বুঝতে সুবিধা হয়। ইভেন আমাদের আমার জিমে ডাক্তাররাও আসেন যারা রেগুলার প্র্যাকটিস করছেন। তো এই জিনিসটা আছে।
ফিজিশিয়ান।
হ্যাঁ, তো আপনার জিনিসটা থাকতে হবে। আমার এক্সপিরিয়েন্স আছে, যেটা আমি অনেক আগে থেকেই করে আসতেছি। তো এক্সপিরিয়েন্স থাকলে আপনার কাছে লোক আসবে যদি আপনি রেজাল্ট দিতে পারেন। মেইন কথা হলো রেজাল্ট উইথ প্রপার গাইডেন্স।
স্বপ্ন কি দেখছো?
স্বপ্ন দেখছি এর থেকে বড় একটা ভালো সেন্টার করব বা নিজের ব্রাঞ্চটাকে আরো বড় করব, এটা আপাতত আছে। শিলিগুড়ির বুকে যাতে একটা ভালো নাম হয় ফিটনেস ক্ষেত্রে, আর লোক যাতে এটা থেকে উপকৃত হয়। দেখেন, সবকিছুরই একটা কি থাকে, মানে সস্তা জিনিসের আপনার সবসময় সুবিধাজনক হয় না। এখন দেখেন, এটা বাস্তব কথা, আপনি এখন লোকালিটি যেরকম থাকে ওখানে আপনি পাঁচশো টাকারও জিম পাবেন, পনেরোশো টাকা পাবেন, পাঁচ হাজার টাকাও পাবেন। কিন্তু আপনাকে দেখতে হবে সেক্ষেত্রে কি দিচ্ছে। কেউ আপনার যেটা হলো এক্সপিরিয়েন্স দিচ্ছে, এক্সপিরিয়েন্সটার দাম অনেক বেশি। কিন্তু নতুন কেউ এসে আপনাকে করাবে, হেলথটাকে আপনার হেল্প করতে সময় লাগবে না। কেননা এক্সারসাইজের ভালো দিকও আছে, খারাপ দিকটারও বেশিও আছে। কেন সঠিক গাইডেন্সে করলে আপনার অনেক উপকার হবে, আর ভুল গাইডেন্সে করলে অপকারিতাও আছে। সেটাই হচ্ছে ম্যাটার।
Side effect.
হ্যাঁ, সেক্ষেত্রে হলো মেন কথা হলো আপনি দেখবেন কি সার্ভিসটা দেওয়া হচ্ছে, প্রপার গাইডেন্স পাচ্ছেন কিনা নাই। মেন তো সার্ভিস আর গাইডেন্স, আর হলো আপনার যেটা হলো এক্সপিরিয়েন্স, এটারই হলো চার্জ লাগে।
তুমি সকাল থেকে রাত অব্দি এখানে থাকো, মানে এটাই ধ্যান জ্ঞান।
হ্যাঁ, আমি থাকি, এটাই দেন মেন।
তোমার যে পাওয়ার লিফটিং এর যে অনুশীলন সেটা
সেটা আপনার ওই রাত সকাল দশটার পরে শুরু হয়, তাই কি?
এখানেই করো। নেক্সট তোমার তো মানে জাতীয় স্তর, আন্তর্জাতিক স্তরে কোনো প্রোগ্রাম
হ্যাঁ, এখন ন্যাশনালটাতে আরো ভালো রেজাল্ট করতে হবে, সেটার জন্য এসবের মধ্যে দিয়েও চালিয়ে যাচ্ছি।
পাওয়ার লিফটিং এমনি বিদেশে
হ্যাঁ, ওইটাই, মানে ন্যাশনালের মধ্যে ভালো র্যাঙ্কিং করতে হবে, টপ থ্রির মধ্যে আসতে পারলে তখনকার আমার বিদেশের যেটা আছে হবে। সেটাই বলছি যে এইসবের মধ্যে দিয়ে আমাকে পাওয়ার লিফটিংটা ধরে রাখতে হবে।
স্বপ্ন আছে।
হ্যাঁ, জিনিসটা হলো প্যাশন আছে, প্যাশনটাকে ধরে রাখাটাই হলো সবার থেকে বড় কথা। কম্পিটিশনটা আউটকাম না, আমি জিনিসটাকে ভালোবাসি, এটাকে কত দূর অব্দি নিয়ে যেতে পারি, সেটা হলো মেইন জিনিস।
এখানে যারা শিখতে আসবে কোন কি কি গুরুত্ব দেখা হয় দেখো, মানে তার তো একটা ক্রাইটেরিয়া থাকে, মানে এই এই যোগ্যতা দেখে তারপরেই তাকে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন যোগ্যতা অর্জন করতে হবে?
যোগ্যতাটা বলতে ওর মধ্যে ক্ষুধাটা কিরকম আছে। এখন কেউ যদি পাওয়ার লিফটিং এরই জন্য আসে, খুব ভালো ব্যাপার, কিন্তু তাকে ওই অ্যাথলিটের মেন্টালিটি থাকতে হবে, তাকে সব জিনিস এন্ডুর করতে শিখতে হবে। আজকে এই জিনিসটা হচ্ছে না, ছেড়ে দিলাম, ওই জিনিসটা চলবে না। এখন যারা জেনারেল ফিটনেসের জন্য আসতেছে তাদের আমি শুনি যে তাদের কি অসুবিধা আছে, তারা ওটাতে কি আউটকাম চাচ্ছে, তারা কতটুকু টাইম দিতে পারবে আমাকে, তারা কতটুকু নিজের ডায়েটের জন্য নিজেকে দিতে পারবে, এইসব জিনিস আমি কাউন্সিলিং করি। আফটার that ওদেরকে ওদের হিসাবে ডায়েট প্রোভাইড করা হয়।
আচ্ছা, আর এমনি আরেকবার জেনে নিই তুমি কোথায় কোথায় পার্টিসিপেট করেছো, মানে ন্যাশনাল লেভেলে এখন অব্দি?
এর আগে যে ফেডারেশন ছিল তখন এখানে আমাদের, এখন আমি পাওয়ার হ্যাঁ, আগে আমি যেটা ছিলাম অ্যাসোসিয়েশনে সেটা ছিল আলাদা অ্যাসোসিয়েশন।
কোন কোন স্টেটে?
আমি এখন শিলিগুড়ির বুকে এখন পাওয়ার লিফটিং দার্জিলিং বলে আছে অ্যাসোসিয়েশন, তো সেটার সেক্রেটারি আছি। তো এটা আমরা ফর্ম করেছি, এটা হলো ভালো প্ল্যাটফর্ম প্রোভাইড করে অ্যাথলিটদের। তো ভালো প্ল্যাটফর্ম বলতে আপনি ভালো লেভেলে ভালো কম্পিটিটরের সাথে অ্যাচিভ করতে পারেন। এর আগের অ্যাসোসিয়েশনের সাথে ছিলাম, তখন আমি মহারাষ্ট্রেও গিয়েছি, মানে ইন্টারন্যাশনাল খেলতে, সেখানেও গোল্ড এসেছে। নর্থ বেঙ্গলে আমার দু তিনবার স্ট্রংম্যান টাইটেল ছিল, চ্যাম্পিয়ন হয়েছি। এরপরে ওয়েস্ট বেঙ্গলও বেস্ট লিফটারও পেয়েছি, যেটা লাস্ট প্রিভিয়াস যেটা ছিল। আর এই অ্যাসোসিয়েশনে আসার পরে যেগুলি আমি বলেছি দু হাজার তেইশের আমার অ্যাচিভমেন্টগুলি, এছাড়া দু হাজার বাইশেও আমি এই অ্যাসোসিয়েশনেই ছিলাম, তো ওইটা দিয়েই চলে যাচ্ছে।
আর কিছু বলবে?
এটাই বলবো, সবাইকে সুস্থ থাকতে হলে ফিটনেসকে ধ্যান দিতে হবে। আর সবসময় এটা মানতে মানে মাথায় রাখতে পারবে যে ফিটনেসে আপনি যে কোনো জায়গায় জয়েন করবেন, সেক্ষেত্রে সবসময় জেনে নেবেন তারা কি দিতে পারবে আপনাকে, আপনাকে কি দিতে পারবে আর কি কি প্রোভাইড করছে। ভালো মানে এটাই এক্সপিরিয়েন্স জায়গা থেকে করবেন যেখানে আপনার শরীরটা সুস্থ হবে। আর যদি মনে করেন যে ভুল জায়গায় যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হতে পারে।
হুম।
কেন ফিটনেসটাকে ওইভাবে নিতে নাই যে যাবো করবো এরকম না, অনেক কিছু ব্যাপার আছে। ঠিক আছে, সুস্থ থাকতে বলবো সবাইকে, আর নিজের ফিটনেসের দিকে খেয়াল রাখতে বলবো।